হুম, ঠিক আছে। শুভ উদ্বোধন উপলক্ষে আমাদের আজকের এই সংক্ষিপ্ত অনুষ্ঠান। আজকের এই প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল মাননীয় বিধায়ক শ্রী রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়ের, কিন্তু তিনি দলীয় কর্মসূচিতে আটকে পড়ায় তিনি উপস্থিত।
পুর এলাকার নাগরিকদের নিখরচায় স্বাস্থ্য পরিষেবা দিতে রাজ্যের স্বাস্থ্য মন্ত্রকের আর্থিক সহায়তায় কাটোয়া পৌরসভার দুটো পৃথক ওয়ার্ডে দুটো সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন হলো। কাটোয়া পুরসভার বারো এবং কুড়ি নম্বর ওয়ার্ডে পঞ্চদশ কমিশনের তেরো লাখ টাকা ব্যয়ে দুটি সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি করা হয়। এই সুস্বাস্থ্য কেন্দ্র থেকে এলাকার বাসিন্দারা নিখরচায় স্বাস্থ্য পরিষেবা পাবেন বলে জানান পুরপ্রধান সমীর কুমার সাহা।
আমাদের আজকে দুটো সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন হলো। একটা হচ্ছে বারো নম্বর ওয়ার্ডে পাটখিলিপাড় সুস্বাস্থ্য কেন্দ্র এবং কুড়ি নম্বর ওয়ার্ডে স্টেডিয়াম পাড়া সুস্বাস্থ্য কেন্দ্র। এখানে মানুষের চিকিৎসা পরিষেবা যাতে খুব কাছাকাছি পৌঁছে দেওয়া যায় সেই লক্ষ্যেই কাটোয়া পৌরসভার এই উদ্যোগ এবং মাননীয় বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় দীর্ঘদিনের তার প্রচেষ্টা যে কাছাকাছি মানুষের স্বাস্থ্য পরিষেবাটাকে পৌঁছে দেওয়া, সেই লক্ষ্যে আমরা সকলেই সক্রিয় সহযোগিতায় কাটোয়া পৌরসভার একত্রিতভাবে মিলে এই দুটো স্বাস্থ্য কেন্দ্র সরকারি সহযোগিতায় আমরা পেয়েছি এবং সেটা আজকে দুটো স্বাস্থ্যকেন্দ্র উদ্বোধন হলো। বারো নম্বর এবং কুড়ি নম্বর ওয়ার্ডের মানুষেরা তারা সুস্বাস্থ্য কেন্দ্রে তাদের প্রয়োজনীয় চিকিৎসা তারা এখানে সঙ্গ নিতে পারবে এবং তাদের যে দূর দূরান্ত অর্থাৎ কাটোয়া রেলগেটের ওপারে গিয়ে চিকিৎসা নেওয়া তাদের পক্ষে অনেক অসুবিধা হতো, সেইটা থেকে কুড়ি নম্বর ওয়ার্ডে যারা বাসিন্দা রয়েছেন, বিশেষ করে যারা গরিব এবং প্রান্তিক যারা রয়েছেন, তারা বিনামূল্যে সকলেই এখানে বিনামূল্যে চিকিৎসা তারা গ্রহণ করতে পারবেন। এবং শুধু মোট আমাদের আপাতত অজয় ভাগীরথী ছাড়াও চারটে সুস্বাস্থ্য কেন্দ্র আমরা অলরেডি উদ্বোধন হয়েছে।
সোমবার এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে সুস্বাস্থ্য কেন্দ্রের পথ চলা শুরু হয়। কুড়িটি ওয়ার্ড বিশিষ্ট কাটোয়া পুরসভায় ইতিমধ্যেই চারটি সুস্বাস্থ্য কেন্দ্রে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এর সঙ্গে এই দুটি সুস্বাস্থ্য কেন্দ্রে স্বাস্থ্য পরিষেবা দেওয়া শুরু করলে শহরের বাসিন্দাদের স্বাস্থ্য পরিষেবা পেতে দূরে যেতে হবে না।
আজকে আমাদের দুটো সুস্বাস্থ্য কেন্দ্র ফিফটিন ফিনান্স কমিশনের অর্থানুকূল্যে দুটো শুভ উদ্বোধন হলো। একটা হচ্ছে পাটকিলি পার্ক বারো নম্বর ওয়ার্ড, আর একটা হচ্ছে স্টেডিয়াম পাড়াতে, এখানে আমরা যেখানে আছি এটা কুড়ি নম্বর ওয়ার্ড। তো এই দুটি জায়গা থেকে মানুষ ওপিডি পরিষেবা, মানে ডাক্তারবাবুরা পেশেন্ট দেখবেন প্রতিনিয়ত, এবং ল্যাবরেটরির সমস্ত ব্লাড টেস্ট এবং সমস্ত ধরনের টেস্ট সেগুলোর এখান থেকে কালেকশন সেন্টার, এবং মা এবং বাচ্চার ইমিউনাইজেশন এবং যাবতীয় স্বাস্থ্য পরিষেবা যেগুলো ইউপিএসসিতে আগে হতো সেগুলো এখান থেকে সমস্ত পরিষেবাই পাওয়া যাবে।
না, এখন আহ, চিকিৎসা পরিষেবা দিতে মানুষের দরজায় দরজায় চলে এসেছে, তাই তো?
এখন এখান থেকে এবং বাড়ি বাড়ি গিয়েও আপনারা শুনলেন, ডেপুটি সিএমএস স্যার বললেন যে বাড়ি বাড়ি গিয়ে সেগুলো কার কী রোগ আছে সেগুলো অলরেডি আমরা নন কমিউনিকেবল ডিজিজের উপর সার্ভে চলছে, কার কী ধরনের রোগ আছে, কার এনসিডি আছে, সেগুলো বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করা হচ্ছে এবং তার ডেটা আমাদের কাছে আসছে। আমরা সেই অনুযায়ী আমরা আমাদের এখান থেকে যতটা চিকিৎসা হয় সেগুলো করবো এবং বাকিটা হায়ার ফ্যাসিলিটিতে আমরা রেফার করে দেবো।
কি নাম আপনার?
আমার নাম এম আর মল্লিক, রাহুল মল্লিক, আমি পাবলিক হেলথ ম্যানেজার, কাটোয়া পৌরসভা।
এই সুস্বাস্থ্য কেন্দ্রগুলি থেকে নাগরিকরা প্রাথমিক স্বাস্থ্য পরিষেবার সঙ্গে প্যাথোলজিক্যাল সুবিধা সহ ইমিউনাইজেশন সুবিধাও পাবেন বলে জানা যায়। এই প্রসঙ্গে অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক জানিয়েছেন,
আমরা আগে বলতাম উপস্বাস্থ্য কেন্দ্র, যেখানে আমরা গর্ভবতী মায়ের যে চিকিৎসা, পরিবার পরিকল্পনা অর্থাৎ জন্ম নিয়ন্ত্রণের যেসব পরিষেবা, শিশুদের যে টিকাকরণের কর্মসূচি এবং যেসব সংক্রামক ব্যাধি অর্থাৎ টিবি, ম্যালেরিয়া, অন্যান্য ডায়রিয়া, এইসবের পরিষেবা আমরা উপস্বাস্থ্য কেন্দ্র থেকে দিতাম। কিন্তু এখন সুস্বাস্থ্য কেন্দ্র এই যে নামটা পরিবর্তন করেছি, শুধু নাম পরিবর্তনের জন্য নয়, এখান থেকে আমরা আরও অতিরিক্ত কয়েকটি পরিষেবা দেব। কি কি সেই পরিষেবাগুলো? প্রথম যে হচ্ছে যে এখন আপনারা জানেন যে ঘরে ঘরে সুগার এবং প্রেশারের রুগী, ডায়াবেটিস এবং প্রেশার এবং ক্যান্সার খুব বেড়েছে। আপনাদের এই সুস্বাস্থ্য কেন্দ্রে তিরিশ এই এলাকার তিরিশ বছরের ঊর্ধ্বে সমস্ত পুরুষ এবং মহিলা, তাদের নিয়মিত রক্তের সুগার আছে কিনা তার পরীক্ষা হবে, প্রেশার আছে কিনা তার পরীক্ষা হবে এবং তিনটে যে কমনেস্ট ক্যান্সার অর্থাৎ পুরুষ মহিলা নির্বিশেষে হচ্ছে যে মুখগহ্বরের ক্যান্সার, স্ত্রী লোক যারা আছেন মহিলা তাদের ক্ষেত্রে জরায়ু ক্যান্সার, জরায়ু মুখের ক্যান্সার এবং স্তনের ক্যান্সার, এই তিনটের স্ক্রিনিং প্রতি পাঁচ বছরে একবার এখানে করে করা হবে। অর্থাৎ তিরিশ বছরের উপরে যারা বয়স আছে তাদের বছরে একবার করে প্রেশার এবং সুগারের পরীক্ষা হবে এখানে, আর পাঁচ বছরে একবার করে এই তিনটে ক্যান্সারের স্ক্রিনিং এখানে হবে। এর বাইরে কি হবে? মানসিক রোগ, এখন দেখবেন প্রচুর মানসিক রোগী চার ইয়ে বেড়ে গেছে, মানসিক রোগের বিষয়টা এখন খুব দেখা গেছে। তো মানসিক রোগের প্রাথমিক চিকিৎসা সেটাও এখানে হবে। আপনার দাঁত এবং মুখগহ্বরে যে আমরা ওরাল বা ডেন্টাল হেলথ কেয়ার বলি, সেটা এখান থেকে দেওয়া হবে। বয়স্ক মানুষ, জেরিয়াট্রিক এজ গ্রুপ আমরা বলি, জেরিয়াট্রিক মেডিসিন হেলথ কেয়ার, যেমন বাচ্চাদের পেডিয়াট্রিক বলি আমরা, বয়স্কদের বলি জেরিয়াট্রিক। বয়স্কদের কিছু আলাদা রোগভোগ হয়, তাদের রোগের চিকিৎসার ধরনও একটু আলাদা, তার যে প্রাথমিক চিকিৎসা ইত্যাদি সেটা এখান থেকে দেওয়া হবে। এর বাইরে যারা দীর্ঘদিন ধরে কোনো ধরুন পঙ্গু হয়ে শয্যাশায়ী হয়ে আছেন, ধরুন ক্যান্সারে ভুগছেন, তিনি তার হয়তো কিওর অর্থাৎ সেরে ওঠা সম্ভব নয়, কিন্তু তাকে যে সাপোর্টিভ ট্রিটমেন্ট, তার একটা ক্যাথেটার পরিবর্তন করতে হবে, কি তার একটা হচ্ছে যে একটা ফিজিওথেরাপির ব্যবস্থা দরকার, সেই যে প্রাথমিক যে ইয়েগুলো সেগুলো এখান থেকে দেওয়া হবে।
এই সুস্বাস্থ্য কেন্দ্র দুটির একটি উদ্বোধন করেন কাটোয়ার মহকুমা শাসক অর্চনা পি ওয়াংখেড়ে, অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুবর্ণ গোস্বামী। এই দিন সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়ার মহকুমা শাসক অর্চনা পি ওয়াংখেড়ে, কাটোয়া বিধানসভার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুবর্ণ গোস্বামী, কাটোয়া মহকুমা হাসপাতালের সুপার ডক্টর বিপ্লব মণ্ডল, কাটোয়ার বিশিষ্ট চিকিৎসক ডক্টর সত্যব্রত বুট, ডক্টর পরেশনাথ ব্যানার্জি, কাটোয়া পৌরসভার finance officer Debjit Bandyopadhyay, executive officer Chanchal Kumar Mondal, পৌরপ্রধান সমীর কুমার সাহা, উপপৌরপ্রধান লক্ষিন্দর মণ্ডল, পৌর সদস্য, পৌর কর্মচারী সহ এলাকার বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।